মাধ্যমিক পরীক্ষা শুরু হলো সোমবার থেকে। জীবনের প্রথম এই বড় পরীক্ষায় পরীক্ষার্থীরা যাতে কোনো রকম সমস্যায় না পড়ে সেজন্য সকাল থেকে খানাকুলে চলছে পুলিশের টহল। পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে তার বন্দোবস্ত করে ব্লক প্রশাসন ও খানাকুল পুলিশ। এলাকার বিভিন্ন পরীক্ষা সেন্টারে কড়াভাবে পুলিশের টহল। পরীক্ষা দেওয়া শেষ হলে যাতে পরীক্ষার্থীরা সুষ্ঠুভাবে পরীক্ষা সেন্টার থেকে বেরোতে পারে তার জন্য ছাত্রছাত্রীদের আলাদা আলাদা বের করানো হচ্ছিল খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের সহযোগিতায়। এতে খুশি অভিভাবক ও পরীক্ষার্থীরা। নিউজ অগ্নির সাক্ষাৎকারে অভিভাবক এবং মাধ্যমিক পরীক্ষার্থীরা কি জানলেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। নিউজ অগ্নি চ্যানেলে বিজ্ঞাপন ও লাইভ করতে চান? দ্রুত যোগাযোগ করুন। অফার সীমিত সময়ের জন্য। যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
যে পরিবেশ, যে পরীক্ষা আজকে দিলে, প্রথম পরীক্ষা জীবনে সব থেকে বড়, কি বলবে পরীক্ষা নিয়ে?
পরীক্ষা খুব ভালো হয়েছে, পরীক্ষার কোশ্চেন মোটামুটি হয়েছে। আর অন্যবারের মতো এইবারের পরীক্ষা একটু আলাদা। এইবারে থানার বড়বাবু নিজে এসে পরীক্ষার যাতে কোনো বিশৃঙ্খলা না হয় তার ব্যবস্থা করেছেন। একে একে সবাইকে ছেলে মেয়ে আলাদা করে ছাড়ছেন। গেটটা যেহেতু ছোটো, সব একসাথে এলে মারামারি হয়ে যাবে, তাই এই ব্যবস্থা খুবই ভালো লেগেছে। আল সাইদ খান।
পরিবেশ সবই ঠিক আছে, পুলিশ প্রশাসন খুব ভালো পরিষেবা দিচ্ছে। আমাদের খানাকুল থানার বড়বাবু উনি আছেন গেটের সামনে, বা ওনার স্টাফেরা আছে, পরিষেবা খুব ভালো চলছে। আমরা সবথেকে বড় আপনাকে জানাই, নিউজ অগ্নির তরফ থেকে রিপোর্টটা দিচ্ছেন, আপনারাও যেন ভালো পরিষেবা দেন, একটু লক্ষ্য নজর রাখবেন।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয় ঘোষ।
কে পরীক্ষা দিচ্ছে আজকে?
আমার ছেলে পরীক্ষা দিচ্ছে।
এখানে মোটামুটি ঠিকই আছে, পুলিশ প্রশাসন সব ঠিকই আছে। তারপরে আমাদের যেমন মেয়ে পরীক্ষা দিচ্ছে, এটাই।
আপনার নাম?
আমার নাম মানসী অধিকারী।
কোন স্কুলে পরীক্ষা দিতে?
নতিপুর থেকে দিচ্ছে।
নতিপুর থেকে আসছেন? কোন স্কুলে পরীক্ষা হচ্ছে?
হ্যাঁ, এখানে জয়রামপুর স্কুল।
ভালো।
কি পরীক্ষা ছিল আজকে?
বাংলা।
কোন স্কুল?
নতিপুর।
কোন স্কুলে পরীক্ষা দিলে?
জয়রামপুর।
মাস্টারমশাইরা ঠিকঠাক মতো গার্ড দিচ্ছিল?
হ্যাঁ।
তোমার নাম?
রিঙ্কু মাল।
কি পরীক্ষা ছিল আজকে?
বাংলা।
বাংলা পরীক্ষা। মাস্টারমশাই কিরকম গার্ড দিচ্ছিল?
কড়া গার্ড দিয়ে যাচ্ছিল।
তোমার নাম?
জুলেখা খাতুন।
প্রথম পরীক্ষা বড়, কেমন অভিজ্ঞতা, কি বলবে পরীক্ষা নিয়ে আজকে?
খুব ভালো হয়েছে আমার পরীক্ষা আজকে।
কোন পরীক্ষা ছিল?
বাংলা পরীক্ষা।
আর আজকে মাস্টারমশাইরা কেমন গার্ড দিচ্ছিল?
মাস্টার মশাই মোটামুটি ভালোই ছিল সব।
আর প্রশ্নপত্র?
প্রশ্নপত্র সহজই পড়েছিল, সব কমন।
আর আগামী দিন কবে পরীক্ষা আছে?
আগামী দিন কাল 11 তারিখ।
তোমার নাম?
রশ্মি খাতুন।
কেমন হলো?
ভালোই হয়েছে, আবার কেমন হবে?
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে। Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul Public Model School. ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।